এটা ভাবার কোনো কারণ নেই যে নরেন্দ্র মোদীরা হিন্দুদের ভালো করছে। নরেন্দ্র মোদীরা হিন্দুদের ভালো করছে না। এনআরসি করে যে উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, তার মধ্যে চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ হিন্দু মানুষ। ফলে ভারতবর্ষের ইতিহাসে এত হিন্দু ধর্ম বিদ্বেষী, এত হিন্দু ধর্ম বিরোধী সরকার কোনোদিন আসেনি। তাই তাই আজকে শপথ নিতে হবে, এসআইআর এর বিরুদ্ধে সচেতন হতে হবে এবং আমাদের বিশ্বাস ভারতবর্ষের সংবিধানের জয় এবং নরেন্দ্র মোদীদের পরাজয় দুটোই সুনিশ্চিত। এসআইআর এ কি হবে আজকে আর গবেষণা নয়, বিহারে হয়েছে, পরিষ্কার বোঝা গেছে। আশি লক্ষ মানুষের নাম, আশি লক্ষ মানুষের নাম ইতিমধ্যেই বাদ দিয়ে দিয়েছে। বাদ দিয়ে দিয়েছে মানে তাদের নাগরিকত্ব প্রশ্নচিহ্নের সম্মুখীন হয়েছে। আসলে আরএসএস, সংঘ পরিবার, বিজেপি তারা ভারতবর্ষের সংবিধান মানে না। ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকারে অধিকার পাল্টানো যায় না। মৌলিক অধিকারের পঁচিশ থেকে তিরিশ, ইংরেজিতে বলে আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, মৌলিক অধিকারে বলা আছে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মাচরণ, ধর্ম পালন, ধর্ম প্রচার করা আমাদের সাংবিধানিক অধিকার। আসলে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহরা ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ করছে। আর তৌহিদি জনতা এবং আপনারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে আজকে এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন পরিস্থিতির গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য। ভারতবর্ষের সংবিধান বাঁচলে ওয়াকফ আন্দোলন জয়লাভ করবে। এটা আমার চেয়ে এটা আমার চেয়ে আপনারা অনেক অনেক ভালো বোঝেন। তাই সংবিধান বাঁচানোর লড়াইটা আজকে এক এবং একমাত্র লড়াই হয়ে দাঁড়িয়েছে। এই যে অন্য রাজ্যে কাজ করতে যায়, যারা এখানে পড়াশোনা করেন, আমি জানি কলকাতায় থাকেন, আপনারা যথেষ্ট খবর রাখেন। ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার নাইনটিন ডি এবং ইতে দেখে নেবেন, ভারতবর্ষের যে কোনো জায়গায় ঘোরাফেরা করা আমার মৌলিক অধিকার, ভারতবর্ষের যে কোনো জায়গায় বসবাস করা আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। বিজেপি, আরএসএস, সংঘ পরিবার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে, সংবিধানকে বাতিল করে দিতে চাইছে। তাই আপনাদের ভাষায় না বলে আমি আমার ভাষায় বলি যে ভিন্ন ভিন রাজ্যে কর্মরত বাঙালিদের উপর এবং অন্য অন্য ভাষাভাষী মানুষের উপর আরএসএস, সংঘ পরিবার, বিজেপি যে আক্রমণ করছে, আসলে সেটা সংবিধানের উপর আক্রমণ করছে।
এই সংবিধানের উপর আক্রমণ প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে ঠেকাবার শপথ নিতে হবে, তাহলেই ওয়াকফ বাঁচবে, তাহলেই আপনার ভিন রাজ্যে যারা কাজ করতে যায় বাংলার মানুষ, তারা নিরাপত্তা পাবেন। এক সময় অল্প, আমি আজকের যে ব্যথা বলে না, দাঁত, যে দাঁতটা ব্যথা জিভটা বারবার করে দেখবেন সেখানেই চলে যায়। আজকে এসআইআর নিয়ে আমায় বলবার জন্য হাসিবুর সাহেব বলেছিলেন, এসআইআরে কি হবে আজকে আর গবেষণা নয়, বিহারে হয়েছে পরিষ্কার বোঝা গেছে। বিহারে অ্যাডাল্ট মানে বয়স্ক মানুষের সংখ্যা, ভোট দেবার মানুষের সংখ্যা আট কোটি কুড়ি লক্ষ। আর নির্বাচন কমিশন যে রিপোর্ট ফাইনাল তালিকা, চূড়ান্ত তালিকা করেছে, তাতে সাত লক্ষ বাইশ সাত কোটি বাইশ লক্ষ লোকের নাম আছে। অর্থাৎ আশি লক্ষ মানুষের নাম, আশি লক্ষ মানুষের নাম ইতিমধ্যেই বাদ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন, বাদ দিয়ে দিয়েছে মানে বাদ দিয়ে দিয়েছে মানে তাদের নাগরিকত্ব প্রশ্নচিহ্নের সম্মুখীন হয়েছে। আমি আপনাদের বলি, দু তিনটে উদাহরণ দেব। বিহারে ঢাকা বলে একটা বিধানসভা কেন্দ্র, বিজেপি আশি হাজার মুসলিমের নামে অভিযোগ দায়ের করেছে ইলেকশন কমিশনে যে এই আশি হাজারের নাম কেটে দিতে হবে। বিজেপি রাজ্য দপ্তর থেকে যে তালিকা যে তালিকা দেয়া হয়েছে সেই তালিকা আমাদের কাছে আছে যে আশি হাজার লোকের নাম, মুসলিম লোকের নাম বাদ দেয়া হয়েছে। আমি খালি বলবো যে এই আশি লক্ষ মানুষের নাম বাদ গেছে, বিহারের জনসংখ্যা সিক্সটিন পার্সেন্ট মানে একশো জনের ষোলো জন মুসলমান, মানে ধরে নিলাম কুড়ি লাখ মুসলমানের নাম বাদ গেছে। বাকি কাদের নাম বাদ গেছে? বাকি বাদ গেছে আদিবাসী, দলিত এবং হিন্দু মানুষদের নাম। অর্থাৎ ষাট কোটি ষাট কোটি হিন্দু মানুষের নাম তারা কেটে বাদ দিয়ে দিয়েছে। এটা ভাবার কোনো কারণ নেই যে নরেন্দ্র মোদীরা হিন্দুদের ভালো করছে। নরেন্দ্র মোদীরা হিন্দুদের ভালো করছে না। সবচেয়ে বেশি বিহারের ডিটেনশন ক্যাম্পে এই এনআরসি করে যে উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, তার মধ্যে চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ হিন্দু মানুষ। ফলে ভারতবর্ষের ইতিহাসে এত হিন্দু ধর্ম বিদ্বেষী, এত হিন্দু ধর্ম বিরোধী সরকার কোনোদিন আসেনি। তাই তাই আজকে শপথ নিতে হবে, এসআইআর এর বিরুদ্ধে সচেতন হতে হবে এবং আমাদের বিশ্বাস ভারতবর্ষের সংবিধানের জয় এবং নরেন্দ্র মোদীদের পরাজয় দুটোই সুনিশ্চিত। আপনারা ঐক্যবদ্ধ থাকলে নরেন্দ্র মোদী এবং আরএসএসের পরাজয় সুনিশ্চিত। ধন্যবাদ।